প্রিয় বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সন্দেহ জন্মানো খুবই সাধারণ, কিন্তু এটি কিভাবে মোকাবেলা করা হয় সেটি সম্পর্কের মজবুতি নির্ধারণ করে। সন্দেহ কেবল সম্পর্কের আস্থা নষ্ট করে না, মানসিক চাপ এবং দূরত্ব বাড়ায়। প্রথমে নিজেকে শান্ত রাখা অপরিহার্য। আবেগের তাড়নায় প্রতিক্রিয়া দেখালে ভুল বোঝাবুঝি এবং কষ্ট বাড়ে। তাই ধৈর্য, শান্ত মনের স্থিরতা এবং ইতিবাচক মনোভাব সম্পর্ককে রক্ষা করে। দ্বিতীয়ত, খোলামেলা ও আন্তরিক কথোপকথন অপরিহার্য। অনুমান বা সন্দেহের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া ভুল। সরাসরি আলোচনা সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর করে। প্রশ্ন করুন, শুনুন এবং উভয়ের অনুভূতি ভাগ করুন। সত্য বোঝার জন্য এই খোলা কথোপকথন হলো সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। তৃতীয়ত, বিশ্বাস এবং সমঝোতা বজায় রাখা অপরিহার্য। সম্পর্কের ভিতকে সুস্থ রাখার জন্য সন্দেহকে বড় না করে ধীরে ধীরে সমস্যার সমাধান করতে হবে। একে বড় না করে ছোট ছোট ভুল বোঝাবুঝি সমাধান করলে সম্পর্ক আরও দৃঢ় হয়। সততা, সহানুভূতি এবং আন্তরিকতা ধরে রাখলে সম্পর্কের ভিত শক্তিশালী হয়। চতুর্থত, সন্দেহ থাকলে প্রমাণ, পরিস্থিতি এবং আচরণ বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ। অনুমানের ভিত্তিতে সিদ্ধান্ত নিলে ভুল বোঝাবুঝি হয়। যুক্তি এবং খোলামেলা কথোপকথনের সমন্বয় সম্পর্ককে সুস্থ রাখে এবং উভয়ের মানসিক শান্তি বজায় রাখে। পঞ্চমত, সন্দেহের কারণে রাগ, অভিমান বা দোষারোপ কখনোই সম্পর্কের সমাধান নয়। আবেগের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। তাই শীতল মস্তিষ্ক, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব ধরে সমস্যার সমাধান করা প্রয়োজন। সবশেষে সন্দেহ থাকলে ভালোবাসা, শ্রদ্ধা, ধৈর্য এবং আস্থা বজায় রাখা অপরিহার্য। উভয় পক্ষের আন্তরিক প্রচেষ্টা ধীরে ধীরে সন্দেহ দূর হয়, আস্থা ফিরে আসে এবং সম্পর্ক আরও সুন্দর ও শক্তিশালী হয়। বন্ধুরা, মনে রাখুন, শুধু অন্যের স্বামী কারো প্রেমিক হতে পারে না এবং সম্পর্কের মধ্যকার সন্দেহকে ধৈর্য, খোলামেলা আলোচনা এবং বিশ্বাস দিয়ে মোকাবেলা করাই সঠিক পথ। এই সীমা মানলেই সম্পর্ক সুস্থ থাকে, ভালোবাসা শক্তিশালী হয় এবং জীবন শান্তিপূর্ণ হয়। অবহেলার ভেতরেও যে নারী সংসার আগলে রাখে, মায়া নামের অর্থ মমতা, ভালোবাসা। কিন্তু বাস্তব জীবনে মায়ার কপালে সেই ভালোবাসা খুব একটা জুটেনি। রাশেদের সঙ্গে বিয়ে হওয়ার পর নতুন সংসারে পা রেখেছিল অনেক স্বপ্ন নিয়ে। ভেবেছিল দুজন মিলে জীবন গড়বে, সুখ দুঃখ ভাগ করে নেবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে বুঝে গেল, এই সংসারে তার কাজ আছে, কিন্তু তার অনুভূতির কোনো প্রয়োজন নেই। প্রতিদিন ভোরে সবার আগে মায়ার ঘুম ভাঙে। তখনও আকাশে আলো ফুটেনি। সে চুপচাপ উঠে রান্নাঘরে যায়, ভাত বসায়, তরকারি কাটে, সন্তানের টিফিন তৈরি করে। নিজের চোখে ঘুম, শরীরে ব্যথা, সব উপেক্ষা করে সে কাজ চালিয়ে যায়। কারণ সে জানে, মায়া থেমে গেলে এই সংসারের চাকা থেমে যাবে। রাশেদ অফিসে যাওয়ার আগে নাস্তা খায়, খবরের কাগজ পড়ে, ফোন দেখে। কোনোদিন বলে না, মায়া তুমি খেয়েছো, কিংবা আজ তোমাকে ক্লান্ত লাগছে। তার কাছে এসব অপ্রয়োজনীয় কথা। রাশেদের ধারণা, সংসার মানে স্ত্রী সব করবে, স্বামী শুধু দায়িত্ব পালন করবে বাইরে। সন্তান অসুস্থ হলে মায়া সারা রাত জেগে থাকে, চোখে ঘুম নেই, বুক ভরা দুশ্চিন্তা। কিন্তু সকালে আবার স্বাভাবিক হয়ে যায়, কারণ সন্তানের সামনে সে দুর্বল হতে চায় না। সে চায় তার সন্তান অত্যন্ত একটা শক্ত মাকে দেখুক। মাঝে মাঝে গভীর রাতে মায়া জানালার পাশে দাঁড়িয়ে ভাবে, একদিন তারও ইচ্ছেগুলো ছিল। সে গান গাইতে ভালোবাসত, পড়াশোনা চালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সংসারের দায়িত্বের ভিড়ে সেই ইচ্ছেগুলো কোথায় হারিয়ে গেছে সে নিজেও জানে না। রাশেদ কখনো বোঝেনি মায়ার নীরবতাই তার সবচেয়ে বড় কষ্টের বাসা। সে অভিযোগ করে না, রাগ করে না, শুধু ধীরে ধীরে নিজেকে ছোট করে ফেলে। তবু সে সংসার ছেড়ে যায় না, কারণ সে জানে সে চলে গেলে সবচেয়ে বেশি কষ্ট পাবে তার সন্তান। মায়া অবহেলিত, কিন্তু পরিত্যক্ত নয়। সে আজও এই সংসার আগলে রেখেছে নিঃশব্দে। হয়তো রাশেদ কোনোদিন বুঝবে না, কিন্তু সময় একদিন ঠিকই বলবে, এই সংসার টিকেছিল মায়ার ত্যাগের ওপর দাঁড়িয়ে। আমার এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।